3 দিন ধরে আবাসনের ঘরে বৃদ্ধ স্বামীর পচাগলা মৃতদেহ আগলে বসেছিলেন মানসিক ভারসাম্যহীন স্ত্রী। উত্তর 24 পরগনা জেলার সদর বারাসাতের টাকি রোডের পঞ্চতন্ত্র হাউজিং কমপ্লেক্সের ঘটনা। প্রতিবেশীদের কাছে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বারাসাত থানার পুলিশ। তারপর ঘরের থেকে উদ্ধার করা হয় বৃদ্ধের পচা গলা মৃতদেহ। মৃত বৃদ্ধের নাম সুনীল চক্রবর্তী। আবাসনের একটি ফ্ল্যাটে স্ত্রীকে নিয়ে একাই থাকতেন বৃদ্ধ। 2020 সালে তাঁদের একমাত্র পুত্রের মৃত্যুর পর থেকেই স্বামী স্ত্রী দুজনে মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে পড়েন। বিগত কয়েকদিন ধরে সুনীল চক্রবর্তী ও তাঁর স্ত্রীকে দেখা যাচ্ছিল না আবাসনের বাইরে। রবিবার দুপুরে তাঁদের ঘর থেকে দুর্গন্ধ বেরোতে থাকার কারণে প্রতিবেশীরা বারাসাত থানায় খবর দেয়। পুলিশ এসে সেখান থেকে বৃদ্ধের পচা গলা দেহ সমেত তাঁর জীবিত স্ত্রীকেও উদ্ধার করে। এরপর বারাসাত থানার পুলিশ ওই মৃতদেহ বারাসাত মেডিকেল কলেজ ময়নাতদন্তের জন্য পাঠায়। প্রতিবেশীরা জানিয়েছে, এই বৃদ্ধ বৃদ্ধার কোনো আত্মীয় স্বজন নেই, তাই আপাতত বৃদ্ধাকে বারাসাতেরই কোনো বৃদ্ধাশ্রমে পাঠানোর ব্যবস্থা করছে পুলিশ প্রশাসন। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।